হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কাপাসিয়ার বিখ্যাত এক হোটেলে নিউ গ্রিন ক্যাফেতে, যেখানে আমরা দুজন চলে আসছি শুধুমাত্র গ্রিল খাওয়ার জন্য। ছোট্ট একটা রেস্টুরেন্ট থাকা সত্ত্বেও মোটামুটি ভালোই ডেকোরেশন করেছে তারা। এবং রেস্টুরেন্টে যখন আমরা প্রবেশ করলাম তখন মোটামুটি ফাঁকাই ছিল, বাট আমরা যখন এখানে প্রবেশ করে খাওয়া দাওয়া শুরু করলাম তখনই দেখলাম যে পুরোটা মোটামুটি ভরে গেছে। ওকে, সো আমরা জাস্ট এখান থেকে গ্রিল অর্ডার দিলাম। গ্রিল অর্ডার দেওয়ার পর জাস্ট এখানে আমাদের সালাদ দিচ্ছে। ফার্স্ট অফ অল আমাদের সালাদটা দিয়ে দিচ্ছে। এদিকে ছোট ভাই অপেক্ষা করতেছে যে কতক্ষণের সময়ের ভিতরে গ্রিলটা চলে আসে আমাদের সামনে। সো দেখেন এখানে কিন্তু আমাদের সালাদটা দিয়ে দিছে আর কি, যেটা খাওয়ার জন্য। আমরা মূলত এখানে অর্ডার করেছি গ্রিল আর নান রুটি। সো চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত গ্রিলের কাছে, যেখানে দেখেন অনেকগুলো তারা কিন্তু মোরগ পোড়াচ্ছে। ওকে, তাদের কিন্তু সবগুলোই মোটামুটি সেল হয়ে যায় প্রতিদিনই। সো এটা কিন্তু মানে যেই ইয়াতে ছিল ওইগুলো সবগুলো সেলস কমপ্লিট, জাস্ট একটা বাকি ছিল, ওইটা আমাদের দিবে আর কি। তারপর হাফ দিবে এখান থেকে আমাদের, কারণ ফুলটা আমাদের দুজনের পক্ষে খাওয়াটা সম্ভব হবে না। ওকে, সো দেখেন এখান থেকে কিন্তু একটা লেগ পিস দিবে আর বাকি অর্ধেকটা। সো দেখেন মাঝ বরাবর কিন্তু কেটে নিচ্ছে। ওকে, তাদের যে কেজি আছে, সো ওই কেচির মাধ্যমে কিন্তু এটা কেটে নিচ্ছে সুন্দর করে। সো সো কেটে নেওয়ার পর কিন্তু এটা দুইটা ভাগ করবে। দেখেন ইতিমধ্যে দুইটা ভাগ করে ফেলছে, যেহেতু আমরা মানুষ দুইজনই এখানে গিয়েছি খাওয়ার জন্য। ওকে, সো দুইটা ভাগ করে নিল। সো এখান থেকে জাস্ট আমাদের যেই এটা দিছে গ্রিলটা, ওইটা একটু মানে মশলা টশলা ভরাই দিল যাতে আমরা খাইতে পারি আর কি, কারণ যেহেতু এটা শুকনো ছিল টোটালি। সো ওইটাতেও দিয়ে দিচ্ছে এবং এক্সট্রা করে একটু দিয়ে দিবে যাতে যেই নান রুটি রয়েছে ওইটা যাতে খাওয়া পসিবল হয়। ওকে, সো দিয়ে দেওয়ার পর সো মামা চলে যাচ্ছে এখন আমাদের টেবিল এটা সার্ভ করার জন্য। সো আমিও পেছন পেছন যাচ্ছি, দেখি কিভাবে কি করে। সো ইতিমধ্যেই সামনে চলে আসছে খাবার। ছোট ভাইতে দেখে অবাক, ওকে কখন খাবে এই জন্য ওয়েট করতেছিল। আরেকটা খাবার আমাদের বাকি আছে, যেটা নান রুটি, যেটার মাধ্যমে আর কি আমরা গ্রিলটা খাবো। ওকে, তারপর চামচ দেওয়া বাকি আছে। ওকে, এই যে ইতিমধ্যে আমাদের চামচ চলে আসছে।
তো আমরা যখন প্রবেশ করেছিলাম বাট ফাঁকাই ছিল, বাট এখন আস্তে আস্তে রেস্টুরেন্ট ভরে যাচ্ছে মানুষে। সো আমাদের নান রুটি চলে আসছে অবশেষে। সো এখন আমরা আর কি খাওয়া দাওয়া শুরু করব। So so first of all আমি চামচ দিয়ে ট্রাই করছিলাম, বাট যখন থেকে হচ্ছে না তখন আর কি হাত দিয়ে ট্রাই করলাম, কারণ যেহেতু বাঙালি হাতের হাত দিয়ে খাওয়াটাই বেটার। ওকে, সো আমি খাওয়া শুরু করলাম এখান থেকে। সো খাবারটা দারুণ ছিল একদমই। সো ছোটো ভাই ও হাত দিয়ে খাইতেছিল আর কি। তারপর সে, আমি যখন বললাম যে ভিডিও মেক করবো, তখন সে বলতেছে না, তাহলে আমি চামচ দিয়েই খাওয়া শুরু করি, যেহেতু তুমি ভিডিও মেক করবা। সো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বিল দেওয়ার জন্য।
এই ক্যাফেটা মূলত গাজীপুরের কাপাসিয়ার পুরাতন বাস স্ট্যান্ড মেইন রোডেই অবস্থিত। সো আমরা বিলটা দিয়ে দিলাম। সো বিল দেওয়ার পর বাকি টাকাটা আমাদের ফেরত দিল এবং চলে আসলাম। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ।
সো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।